আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, গতকালকে একটা শেয়ার দীর্ঘদিন ঘোরাফেরার পরে কিছুটা মুভমেন্ট। গতকালকে দুইটা শেয়ার বলেছিলাম, আজিজ পাইপ এবং জিল বাংলা। আমি বলেছিলাম যে প্রাইস আছে এই প্রাইস এবং তার কাছাকাছি নিতে পারলে কিন্তু একটা কনফার্ম প্রফিট হবে। আজকে দেখেন জিল বাংলা প্রায় হল্ট হয়ে গিয়েছিল, শেষ পর্যন্ত 95-এর উপরে ক্লোজ, এবং আজিজ পাইপ কিন্তু 60-র উপরে, প্রায় 61-তে আজিজ পাইপও কিন্তু ক্লোজ হলো। তার মানে নিচে আসেনি, খুব বেশি 60-এর নিচে আসেনি। এইটাও আমি 90-এর নিচে আসতে দেখিনি। বিনিয়োগকারীরা স্বাভাবিকভাবেই শেয়ারগুলো কিনতে পারতেছে না, এটা একটা ব্যাপার। এখন আজকে আরেকটা শেয়ার দেখলাম, যেহেতু এই শেয়ারগুলো থাকবে না, এই শেয়ারগুলো আপনার উঠে যাবে, এই কারণেই বলতেছি কেউ যদি ডাউন ট্রেন্ডে কিছু শেয়ার নিতে পারে সে হয়তো বা প্রফিট করতে পারবে, সেই জায়গা থেকে আমার বলা। আজকে একটা শেয়ারের কথা বলবো, যে শেয়ারটিও লো পেড, কিন্তু দীর্ঘদিন 21-22 টাকায় ঘোরাফেরা করতেছে, 90 টাকা, 90 লক্ষ শেয়ার তার পাবলিক হোল্ডিং, 21-22 টাকায় ঘোরাফেরা করতেছে দীর্ঘদিন। এই দুই দিন আগে গতকালকে একটু মুভমেন্ট, আজকে একটু মুভমেন্ট শেয়ারটির দেখলাম। আজকে মনে হয় 24-এ ক্লোজ হলো, কিন্তু এই শেয়ারটি লো পেড একটি শেয়ার, লম্বা সময় অনেক লো পেড বাড়লেও জেড এ বি সি দিয়ে কিন্তু এই শেয়ারটি কিন্তু কোনো ধরনের মুভমেন্ট করেনি। আপনারা বলতে পারেন কি শেয়ার, আমি নাম বলেই দিব। শেয়ারটি কিন্তু আপনার পাবলিক হোল্ডিং যেটা আছে সেটা হলো 90 লক্ষ শেয়ার, শেয়ার কোয়ান্টিটি কম, যদিও EPS minus, P ratio minus, net asset ভ্যালুটা প্লাস, বি ক্যাটাগরিতে ছিল, এখন জেড ক্যাটাগরিতে আছে। কোম্পানিটা কিন্তু চালু, যেটা আমরা জানি। এই শেয়ারটির নাম হলো আনলিমা ইয়ার্ন। আনলিমা ইয়ার্ন আপনারা বলতে পারেন বাজে শেয়ার, আমিও মনে করি বাজে শেয়ার, যে শেয়ার ডিভিডেন্ড দেয় না, ইপিএস পি রেশিও কম, এইটা আমিও মনে করি বাজে শেয়ার। কিন্তু শেয়ার বাজারে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের কম্বিনেশনে এবং শেয়ার কোয়ান্টিটির উপরে বেস করে শেয়ার কিন্তু ক্যাপিটাল গেইন হয়, যেটা আমরা দেখেছি এ বি সি জেড এইটা দেখা দেখি নাই, যে শেয়ার কোয়ান্টিটি কম, একটা ডিমান্ড আসলেই কিন্তু শেয়ারগুলোর প্রাইস কিন্তু বেড়ে যায়। সেই জায়গা থেকে আনলিমা ইয়ার্ন হালকা মনে হয় কিছু ডিমান্ড আসছে, আমার কাছে যেটা মনে হয়, দেখলাম এই ডিমান্ডের ফলে শেয়ারটা কিছুটা মুভমেন্ট করছে। তবে এই শেয়ারটি আমি বলবো না যে আপনি 24 টাকায় নেন, এইটা আমি বলবো না। আমি বলবো যদি ডাউনে পান আপনি 23 টাকায় পান বা আপনার 23 টাকা 20-30 পয়সাতেও পান, তাহলে এই শেয়ারটা কিছুটা নেওয়া যায়, আমি সেইটা বলতেছি। কিন্তু আমি বলতেছি না আপনি 24 টাকায় নেন, 25 টাকায় নেন, এইটা আমি বলবো না। ডাউন ট্রেন্ডে 23 টাকা তার কাছাকাছি আপনার 22.90, 23, এরপরে 23, 20, 30, এই রেঞ্জে যদি পাওয়া যায়, দেখা যাবে এই শেয়ার থেকে প্রফিট কিন্তু আশা করা যায়। যখন এই শেয়ারগুলো টান দেয়, দেখা যায় একটা দুইটা হল্ট হয়, তখন কিন্তু ভালো একটা প্রফিট গেইন করা যায়। যদিও সতর্ক হয়ে, সর্বোচ্চ সতর্ক হয়ে আপনারা বিনিয়োগ করবেন। আমার উদ্দেশ্য হলো বিনিয়োগকারীরা যেন ডাউন ট্রেন্ডে শেয়ার নিয়ে কিছুটা প্রফিট করতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।